এখানে ম্যাক্সিন বলে আমি চারটা ডিম ভেঙে নিয়েছি। তো ডিমের কুসুম চারটা আমি আলাদা করে একটা বাটিতে নিয়ে নিয়েছি। ডিমের কুসুম চারটা আমি অফ ক্যামেরায় উঠিয়ে নিয়েছি। এখন ডিমের যে সাদা অংশটা আছে এটা আমি বিট করে নিচ্ছি। যখন ডিমের সাদা অংশটা একটা ফোমি ভাব চলে আসবে তখন এখানে আমি এক কাপ চিনি অ্যাড করে দিব। তো চিনিটা আমি তিনটা ধাপে এখানে অ্যাড করে দিয়েছি। তো চিনিটা দিয়ে এখন আমি ভালোভাবে বিট করে নিচ্ছি যেন চিনিটা গলে যায়। তো চিনিটা গলে যাওয়ার পর এখানে আমি আগে থেকে যে চারটা ডিমের কুসুম উঠিয়ে রেখেছি এই ডিমের কুসুম চারটা আমি দুটি ধাপে এখানে দিয়ে দিচ্ছি। তো ডিমের কুসুম চারটা দিয়ে আবারও আমি বিট করে নিচ্ছি। লেবুর যে সবুজ অংশটা আছে এই সবুজ অংশটা আমি গ্রেট করে এখানে হাফ চা চামচ লেবুর খোসাটা এখানে দিয়ে দিচ্ছি। তবে সাদা অংশটা দিতে যাবেন না, এতে করে কেকটা তিতা লাগবে। এখানে আমি লেবুর এক চা চামচ রস দিয়ে দিয়েছি, এতে করে লেমন ফ্লেভারের কেকটা ভালো একটা ফ্লেভার আসে। তো লেবুর ফ্লেভারটা আসলে কেকটা খেতে মাশাআল্লাহ খুবই ভালো লাগে। তো এখানে আমি লেমন ফ্লেভারের হাফ চা চামচ ইমাশন দিয়ে দিয়েছি, সামান্য ফুড কালার দিয়েছি। আমি সবুজ ফুড কালারটা এখানে দিয়েছি যেন লেমন কালারের একটা পারফেক্ট কালার চলে আসে। তো এখানে আমি দুই চা চামচ সয়াবিন তেল দিয়েছি। সয়াবিন তেলটা দিয়ে আবার সামান্য বিট করে নিচ্ছি, কারণ এখানে বেশি সময় নিয়ে বিট করা যাবে না। তেল দেওয়ার পর অল্প সময় নিয়ে বিট করতে হবে, বেশি সময় নিয়ে বিট করলে কেকটা চুপসে যাবে। তো আগে থেকে যে শুকনো উপকরণটা আমি চেলে রেখেছি এই শুকনো উপকরণটা আমি এখানে দুটি ধাপে দিয়ে এখন ব্যাটারের সাথে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো এখানে আমি একটা মোল্ড নিয়েছি, মোল্ডে সামান্য তেল দিয়ে আমি ব্রাশ করে একটা বেকিং পেপার বিছিয়ে এখন আমি ব্যাটারটা ঢেলে দিচ্ছি। একটা শাসলিক কাঠি দিয়ে এটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি যেন ভিতরে কোনো বাবলস না থাকে। তো চুলায় এটা আমি চল্লিশ মিনিটের মতো কেকটাকে বেক করে নিব।